মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চাই যারে,
হ্যাঁ,
মনে চায় প্রাণে চায়, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাবো। আজ আমার প্রাণনা আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাবো। আজ আমার প্রাণনা আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাবো। আজ আমার প্রাণনা আসিতে পারে, মনে চায় মনে চায়, মনে চায় মনে চায়, দিলে চায় না রে, তোমরা কুঞ্জ সাজাবো। আজ আমার প্রাণনা আসিতে পারে।
নমস্কার নমস্কার সবাইকে নতুন ব্লকে স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা আমাদের ছৌ নাচ ছিল, মানে আমাদের খেদাডি গ্রামে, খেদাডি গ্রামে আমাদের ছৌ নৃত্য ছিল। আর ছৌ নাচ করে আমরা মানে এখনও এই ছৌ নাচ করার পর আমরা ঘরে একটু সামাল ছিলি, আর ছৌ নাচের গাড়ি চলে আসতো মুরগুমা। আর এখন আমরা আছি মুরগুমায়, মানে একটা ঝুমুরের অনুষ্ঠান আছে। তো ঝুমুরের অনুষ্ঠান মানে আমরা, আর রাত্রে তো আমাদের শ্যামচাঁদের নাচ আছেই, কিন্তু এখন একটা ঝুমুরের অনুষ্ঠান ছিল। তো আমরা এখন আছি সালপিয়ালির কুটির বলে একটা রিসোর্ট আছে, ওই রিসোর্টের মধ্যে আমরা এখন ঝুমুর নাচ করার জন্য সবাই এসেছি। হ্যাঁ, আর সবাই এখন রঙে মাতোয়ারা, ঝুমুর গানে মানে ঝুমুর গান হচ্ছে, ঝুমুর, বুঝলেন তো। আপনাদেরকে দেখাবো আমাদের সাথে কে কে আছে, আর বাইরের সবাই আছে, মানে খুব এনজয় হচ্ছে এখানে। আমাদের ঝুমুর চলছে, আবার খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই। হ্যাঁ, তো সবাইকে দেখাচ্ছি, আপনারা সবাই সঙ্গে থাকুন। মানে আজকে বিশাল এনজয়, মানে ইনাদের সাথে আমরাও সবাই ঘুরতে হচ্ছে, মানে রাত জায়গায় আছি বলে কোনো মনেই হচ্ছে নাই। তো আপনারা সবাই সঙ্গে থাকুন, আমি সব দেখাচ্ছি আপনারাকে। এদিকে আমাদের স্টেজ দেখতে পাচ্ছেন, আমাদের মানে ঢোল ধমসা সেই একবারেই রেডি করা আছে। আর ওইদিকে ওনারা সবাই বসে আছেন, বুঝলেন কি বলে, সবাই রঙে একবারেই মানে এখন ওই লস্যি খাওয়া আছে সবাই। আমরা ওটার জন্য একটু রেস্টে ছিলি। এদিকে সবাই আছে, আর এদিকে একজন দেখতে পাচ্ছেন আমাদের মুরগুমার, কে?
প্রশান্ত কাকুর ভাইপো, প্রশান্ত কাকুর ভাইপো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। দাদা ভালো আছো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা, এই জায়গা দেখতে পাচ্ছেন আমাদের ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর ভাইপো নাকি? আরও দাদা আছে, আর আমার দাদা আছে, সবাই বসে আছে এখানে। আর এইটা আমাদের মানে স্টেজটা, এইখানে খুব সুন্দরভাবে ই করা আছে। আর এদিকে ওনারা আছে, মানে ওনারা বুকিং করেছেন আমরাকে, তো ওনাদের সাথে খুব এনজয় হয়েছে এখন, মানে রঙে একবারেই। আর রঙের সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এইটা আমাদের ঢোল কেসে টেসে দিয়েই এইটা পুরা রং রং ছিল, মানে পুরা চেল হয়ে গেছে রঙের, বুঝলে তো। হুম,
এ কান কানে লেগে যাবে।
তো কি বলে এদিকে আমাদের সবাই উপস্থিত আছে। আর ওদিকে দেখতে পাচ্ছেন আমাদের সুনীল দা, গ্রুপ লিডার ঝুমুরের। হ্যাঁ, এখন এই মাত্র মানে গান করলো দাদাই, তারপরে সুনীল দাই, মানে এইমাত্র এখন অনুষ্ঠান মানে আমাদের কিছুক্ষণের জন্য সমাপ্ত হইলো, আবার ঘুরে স্টার্ট হবে, মানে টিফিন হইলো আর কি কি।
হ্যাঁ, টিফিন লস্যি টস্যি এলো।
আর হ্যাঁ, সুনীল দা ভালো আছে না?
হ্যাঁ দাদা, ভালো আছি। এখানে প্রোগ্রাম চলছে।
আচ্ছা আচ্ছা, মানে রঙে পুরা এনাদের সাথে এনজয় আমাদেরও কি, হ্যাঁ মানে রাত জেগে আছে বলে কোনো মনে হচ্ছে না।
হ্যাঁ, ওদের সাথে এনজয় করছি আমরা।
হ্যাঁ, আর এদিকে প্রকাশ দা আমাদের সাউন্ড মাস্টার, হ্যাঁ সাউন্ড মাস্টার আছে, মানে সাউন্ডটাকে খুব সুন্দর মানে ই করেছিল আমাদের প্রকাশ দা, প্রকাশ সাউন্ড মুরগুমা। আর পুলিশ দা আসছে, পুলিশ দা আজকে কিন্তু এখন তো কিন্তু ভীম টিম নাচে নাই, এখন কিন্তু ধমসা।
দম সাবাসি দাদা,
ও এটা তো ছৌ নাচের আসল, ওই যে ভীম নাচবে এখন, এই শিব নাচবে, মানে আজকে ধমসা বাজাতে হয়েছে পুলিশ দাকে।
এখন দম সাবাজাই।
পুলিশ দা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
খুব এনজয় কি? হ্যাঁ
এনজয়, খুব এনজয়। আমাদের এখানে এনজয়ের মানুষই বটি আমরা তো কি, যতদিন বাঁচা থাকবো আমাদের এনজয় ছাড়া কোনো কাজ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি এখন চলে যাব আমাদের সাথে যারা মানে নৃত্য করছে, মানে আমাদের পেন্টিং রুম, পেন্টিং রুম যেখানে ড্রেস ট্রেস সব কিছু হচ্ছে, সেইখানে চলে যাব। কি বলে দেখতে পাচ্ছেন আমরা একটা খুব মানে সবাই এরে একটু হাই করে দে রে সবাই, এদিকে কি বলে সবাই আছে, কি বলে এখন কিছুক্ষণের মতন নাচ সমাপ্ত হয়েছে। দেখ সবাই এটা ড্রেসিং, আমাদের ড্রেসিং রুম। এরে সবাই একটু বলে দে, তোর নাম কি?
সুনিতা মাহাতো।
সুনিতা মাহাতো। খুব সুন্দর মানে না নৃত্য করে দেখাচ্ছে, হ্যাঁ সবার মন আনন্দিত করেছে। তোর কি নাম রে?
ম্যাডাম পায়েল মাহাতো।
হ্যাঁ, বাহ, পরিবান্ন।
পায়েল মাহাতো।
আর তোর কি নাম নুনু?
সরস্বতী মাহাতো।
সরস্বতী মাহাতো। এই মানে বলে সবাই ড্রেসিং রুমে এখন আছে। আর তোমার কি নাম নুনু?
শম্পা মাহাতো।
হ্যাঁ, শম্পা মাহাতো।
শম্পা মাহাতো।
শম্পা মাহাতো আগেটাই নাচ করে। আরও আছে কি বলে দেখাবো সবাইকে, খুব সুন্দরভাবে নাচ করে আপনারা দেখিয়েছেন বিভিন্ন মানে ঝুমুরের মানে ভিডিওতে। হ্যাঁ, আর আরেকদিকে একটা বোন আছে, তোমার নাম কি?
শেফালি মাহাতো।
হ্যাঁ, আর আমাদের আরেকজন মানে যে সবলা আগেটাই প্রথমে নৃত্য করে। তুমি একদিকে তাকাও টুকু। হ্যালো, তুমি তো তাকাও এদিকে।
নমস্কার, জোহার, তোমায় রানী মাহাতো।
হ্যাঁ,
লাইক কমেন্ট শেয়ার করে দে।
আমরা কোথায় আছি একটু বলে দাও, কোথায় এসেছি?
মুরগুমা মুরগুমা রিসোর্ট,
সালপিয়ালি কুটির, সালপিয়ালি কুটির।
হ্যাঁ, এই
সালপিয়ালি কুটির, মুরগুমা রিসোর্ট।
আচ্ছা ঠিক আছে। তো আর আমাদের সুনীল দা আছে গ্রুপ লিডার। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, মানে আজকে খুব এনজয় হলো আমাদের এখানে, মানে ছৌ নাচ করে আসার পরেও মানে এইখানে ঝুমুরের হ্যাঁ রেস্ট না হতে পারে, কিন্তু এই যে বাইরের যারা এসেছিলেন ওনাদের সাথে খুব মানে এনজয় হয়েছে, বুঝলেন, খুব মস্তি হয়েছে, এনজয় হয়েছে।
রেস্ট নাই আমাদের, রেস্ট নাই এনজয়টা।
এখন আরও আবার হতেও পারে, মানে ওনাদের যদি মন হয় বলে তাহলে আবার আমরা সালপিয়ালির কুটির, সালপিয়ালির একজন দাদা ফোন করেছে, তো বলছি এইটা কোথায় এসেছি, তো বলি আমরা সালপিয়ালির কুটিরের রিসোর্টের মধ্যে আছি। আমাদের অনুষ্ঠান ছিল এইমাত্র এইমাত্র মানে শেষ হয় না এখনও, অবশ্য দু একটা হতে পারে আর গান। তো যাই হোক, এদিকে সবাই আছে, কি বলে দেখতে পাচ্ছেন ওনারা। যাই হোক সুনীল দা কি বলে আরো হবে না?
আর একটু আর কিছুক্ষণ হবে, আর দু চারটে গান হবে, তারপরে আমরা সমাপ্ত করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা ওই স্নান টিনান করে আজকে বিকালে ঘুরে নাচ আছে, ছৌ নাচ, চলে যাবো
শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আজকে লুপুংডি আমাদের অনুষ্ঠান আছে, রাত্রের অনুষ্ঠান, মানে ঝালদা থানার অন্তর্গত লুপুংডি গ্রামে, বুঝলেন তো।
ঝালদা থানা।
যাই হোক, আমরা এখন আর দু একটা গান কি করব।
ভিডিও শুরু করব আর তিনটা গান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আমরা মানে এখন চলে যাব, আমাদের আর দুই একটা গান মানে হবে, তারপরে আমরা ওইখানে সমাপ্ত করব। আর একটু ঘুমাতে হবে কেন, কারণ রাত জায়গা আছে, ঘুমা হয় নাই। মানে ওইখানে প্রোগ্রাম আমাদের খেদাড়িতে আমাদের শ্যামচাঁদ মাহাতো নাচছিল, ওইখানে প্রোগ্রাম শেষ করে তারপরে এইখানে স্নান টান ঘরে একটু চাড় চপটে করা হইলো, তারপরে চলে আসি মানে এই মুরগুমা রিসর্ট। তো আর দু একটা গান আমরা পরিবেশন করব, তারপরে আমাদের অনুষ্ঠানটা শেষ করব। আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ,
কালো জলে কালো জলে কুচলা তোলে ডুবলো সোনা তো, কালো জলে কুচলা তোলে ডুবলো সোনা তো।
আচ্ছা।
দিন কাল সারাদিন পাই না দশা, কালো জলে কুচলা তোলে ডুবলো সোনা তো। আই সারা নাই কাল সারা নাই পাই না দশা, কালো জলে কুচলা তোলে ডুবলো সোনা তো, কালো জলে কুচলা তোলে ডুবলো সোনা তো। আই সারা নাই কাল সারা নাই পাই যে দরস, নদী ধারে তাতে বন্ধু নাই কোনো হিরি হিরি বাঁকা নদী বইছে বারবার, কালো জলে কুচলা তোলে ডুবলো সোনা তো। আই সারা না কাল সারা না পাই যে দরস, আই সারা না কাল সারা না পাই যে দরস। নদী ধারে তাতে বন্ধু বিদায় করো, নদী ধারে তাতে বন্ধু বিদায় করো। হিরে হিরে বাঁকা নদী বইছে বারবার, হিরে হিরে বাঁকা নদী বইছে বারবার।